শফিকুল ইসলাম মাসুদ প্যান্ট শার্ট পরে এখানে কথা বলতে পারে, এখনই জোহর নামাজের আজান হবে, টুপি ছাড়া অথবা টুপি সহ বা এই পটুয়াখালীর সবচেয়ে বড় মসজিদে দাঁড়িয়ে সালাতুল জোহরের ইমামতি করার যোগ্যতা ছাত্র শিবির তৈরি করে দিতে পারে। Challenge, challenge, please let's go. চলেন এই প্রোগ্রাম শেষে। আমি ছাত্র শিবির এই দেশ পরিচালনায় দুজন মন্ত্রী উপহার দিয়েছিল, তারা বলেছিল আমরা তিনটা মন্ত্রণালয় চালিয়েছি, 2 টাকার দুর্নীতি করেছে, প্রমাণ করতে পারলে আমরা এখান থেকে চলে যাব। This is Bangladesh ইসলামী ছাত্র শিবির। আমি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় নির্বাচনে আমাকে একটা হলের জিএস ক্যান্ডিডেট করা হয়েছে। আমি ভোট চাওয়ার জন্য গিয়েছি। আমার ডিপার্টমেন্টের আমার বান্ধবী, আমি এখন খুব সাহসী মনে হয়, আমি খুব লাজুক প্রকৃতির মানুষ, আমার পরিবারের সদস্যরা আছেন কেউ কেউ জানেন তারা। আমি আমার ভোট চাইতে গিয়েছি যে আমি জিএস ক্যান্ডিডেট শহীদ শামসুজ্জোহা হলের। তো এরকম নিচের দিকে তাকায় কথা বলতেছি, তো এই তুমি মাসুদ না? বললাম জি আপা আমি মাসুদ। তো কি হয়েছে কি? সে ওই যে আমি তো জিএস নির্বাচন করব, একটু আমার জন্য দোয়া করবা আর আমার একটু ভোট দিবা। বলছে মাথা জাগাও। জাগাইলাম। বলছে এখন কি করবো? বলছে তাকাও আমার দিকে। বললাম আপা এটা তো আমাদের শিবির থেকে নিষেধ করা আছে, এটা তো শিবির থেকে আমাদের নিষেধ করা আছে, এটা যদি কেউ দেখে তাহলে আমার সাথীপথ থাকবে না। বলছে তাই নাকি, এটা তো আমাদের বলা আছে? আমি বললাম জি আপা এটা বলা আছে। বলছে তাহলে ভোট নেবে কি করে? আমি বললাম এই যে ভোট চাই দিচ্ছে আপনাকে, শরীয়তের সীমা যেন লঙ্ঘন না হয়, কারণ এটা তো শুধু শিবিরের নির্দেশ না, এটা আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ। একবার কারো দিকে আমাদের বোনদের, আমাদের মায়েদের, এরকম যারা কন্যা সন্তান তাদের দিকে যারা শরীয়তের দৃষ্টিতে তার জন্য জায়েজ নেই, একবার তাকালে আল্লাহ মাফ করবেন, দ্বিতীয়বার তাকানোটা মাফ করবেন না। শুধু বলা হয় যে ওই যে তাকানোটা শফিকুল ইসলাম মাসুদের না, তাকানোটা ইবলিসের। কার? আচ্ছা এটা জামাতের কথা, এটা শিবিরের কথা, কার কথা? পীরনবী মুহাম্মেদুর। আচ্ছা এইরকম ইবলিস ঢাকায় আছে, পটুয়াখালীতে তো নাই, যে একবার তাকানোর পর দুইবার তাকানোর মতো আল্লাহর ওলি এই সমাজে আর পাওয়া যাবে না। শুধু একবার কোন রকম তাকায় আর চোখ ফিরায় না, কারণ একবার যায়। কয় চোখ ফালাও না কেন, চোখ ফালাই এরপর কি করবো, এরপর তো ইবলিস হয়ে যাব। তো একবার যেমন তাকান দিছে, ওর মধ্যে যে ইবলিস ঢুকে গেছে ওই হুঁশ আর তার নাই। আমার অভিভাবক বৃন্দ, আপনাদের কষ্ট বাড়াতে চায় না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে ইবলিস পনা থেকে একজন যুবককে বাঁচানোর জন্য আমাকে যখন এই কথা বলেছে, আমি যখন বললাম আপা আমি যদি আপনার দিকে তাকাই আমি আপনার ভোট নেব না, আমি আপনার ইজ্জত নেব, আমার এটা ভিডিও ক্লিপে ভাইরাল কথা আছে। আমি যদি চোখ দিয়ে আপনার দিকে তাকাই, আপনার দৃষ্টির দিকে তাকাই, আপনার চেহারার দিকে তাকাই, আপনার শরীরের দিকে তাকাই, ইসলাম বলছে আমার মধ্যে কুপ্রবৃত্তি আমাকে সবসময় ধাবিত করে।
এটা একজন পীর সাহেব এটা বললে হবে না, এটা আমরা তো পীরের এলাকার লোক, সব পীর তো আমাদের এলাকা, আলহামদুলিল্লাহ। পীরদের প্রতি শ্রদ্ধা রেখে বলছে। আমার এক পীর বলছিল, ওই পীরের নাম বললাম না, বলছে মাসুদ, কোন লোক যদি বলে যে কোনো কন্যা কোনো নারী দেখার পরও তার কোনো সেন্স পরিবর্তন হয় না, তাহলে ওর পিছনে নামাজ পড়া হারাম। ওর পিছে। আমি বললাম হুজুর এটা কি করলেন? এ তো আল্লাহর ওলি, এ তো বিরাট ব্যাপার স্যাপার, যে কোনো তার চেঞ্জ নাই, কোনো তার ইয়ে নাই, ইমোশন নাই, বিরাট ব্যাপার, আল্লাহর সাথে ডাইরেক্ট লাইন। বলছে ডাইরেক্ট না, ওটা ইবলিসের সাথে ডাইরেক্ট লাইন। কারণ প্রথম কথা হলো মিথ্যা কথা বলছে, কারণ এটা হলো আল্লাহ দেওয়া নিয়ম, এই নিয়মটাকে সে অস্বীকার করছে। দুই হইলো তাহলে তার মধ্যে পুরুষত্ব নাই, আর এরকম পুরুষত্ব না থাকলে ইমামের জন্য জায়েজ নেই। তিন নম্বর কারণে যে কারণে নামাজ পড়বা না, সেটা হলো এই আল্লাহদ্রোহী, এই আল্লাহর আইনের বিপরীতে সে দাঁড়িয়ে গেছে, এর পেছনে নামাজ তিন কারণে পড়া জায়েজ নেই। আমার মায়েরা, আমার শিক্ষক মণ্ডলী, আমার সুধী মণ্ডলী, যারা সন্তানদেরকে নিয়ে এসেছেন, আমি আমার ওই বোনকে বলেছিলাম আমার ভোট দরকার নাই, আপনার ইজ্জতে রক্ষা চাই। বলছে যে তোরে ভোট দেবো না, তুই খারাপ, তোরে এখন চা খাওয়াবো। আমি বললাম এই আগে তুমি ছিলে, এখন তুই। আমি ডাকতেছি আপনি, কয় যে তোরে ভালোবাসি, কয় যে তোরে ভালোবাসি। আমি বললাম আমি ভালোবাসা চাই না, আমি ভোট চাই। কয় ভোট ভালো না বাসে তোরে ভোট দেবো কেমনে? আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার মায়েরা, হাসার জন্য এটা বলে নাই, একটু যোগ করলাম। বেসিক্যালি আমার ভিডিও পাবেন এটা। আমার ওই বান্ধবী এখনো যে বেঁচে আছে, সে সরকারি একটা জব করে, আমি এখানে করি, মাঝে মধ্যে দুষ্টমি হয়, আমি বলি যে তোমরা তো এসিতেই থাকো, আমরা ওই রাস্তায় ছিলাম, এখনো রাস্তায় আছি। কয় স্যার কি করতে হবে বলেন। এমন হে মনে করছে আমি এমপি মন্ত্রী টন্ত্রী হয়ে কি যে একটা করে আলাম। কয় যে স্যার কি করতে হবে বলেন। আমি কিছু করতে হবে না, ওই সময় একটা ভোট দিতে চাইছিল, দিতে পারো নাই, কারণ পরে রাকসু নির্বাচনটা বন্ধ হয়ে গেছে। বলেছে এই কারণে, সে তখন বলেছিল তোরে ভালোবাসি, শুধু তোরে ভোট দেবো, তোরে ভালোবাসি, কারণ যে আমার ইজ্জতের সুরক্ষা দেবে সেই হচ্ছে আমার ভাই, তাকেই ভালোবাসা। ইসলামী ছাত্র শিবির কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না, ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে ভাই এবং বোন তৈরি করে, মাঝখানে ইসলামের দেয়াল তৈরি করে একটা সুরক্ষা দিয়ে দিতে চায়। আমরা ভাই বোন, আমার বোনের ইজ্জত রক্ষা করা যেমন আমার দায়িত্ব, আমার এই কন্যাদের ইজ্জত রক্ষা করা ছাত্র শিবির দায়িত্ব মনে করে। This is my not credit, this is my not credit for my mother and father. আমি আমার বাবা মার প্রতি কৃতজ্ঞ যে তারা আমাকে বিছনা ওয়ার্ডিং গোল করে বাইন্দা তারপর বলতো শিবিরের কাছে যাও। এই পটুয়াখালী, এটাকে ট্রেনিং সেন্টার বলা হতো, ট্রেনিং টিস কি স্কুল বলা হতো, টিটি, ক্লাস নাইনে পড়া থাকতে ডোনাবেন স্কুলে এসে আমার বাবা মা এইরকম গোল বাস্তব বিস্তাবাডিং বাইন্দার গোল করে দিত যে তোমার মাদ্রাসা তোমাকে ইসলাম শেখাবে, আর ছাত্র শিবির যা পেয়েছি, যা যতটুকু জেনেছি, এই ছাত্র শিবির তোমাকে জান্নাত উপযোগী মানুষ বানিয়ে দেবে। যাও যাও, গো টু শিবির। আমার মা আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে, এখানে কোন মা আছেন বাবার কাছ থেকে টাকা চুরি করেন আমি জানি না, আমার মাকে আমি চুরি করতে দেখছি। চুরি করা মানে বুঝেন, আগে নিয়ে দিত পরে বলতো, বলছে ছেলেকে তো তুমি দিবা না, চাইলে তো দিতা না, দিলেও তো সময় লাগতো, অত সময় আমারও নয় তোমার ছেলেরও নাই। নিয়ে দিছি, তারে 200 টাকা দিছি, শিবিরে লাগবে, ওখানে তার ইয়া দিতে হবে, ডেলিগেট ফি জমা দিতে হবে। তোমার ছেলে যাইতে চায় নাই, তোমার পক্ষ থেকে আমি 200 টাকা দিয়ে তারে পাঠিয়ে দিছি, মাফ করলে করো, না হলে নাই। আমার মায়ের কথা শুনে বলছি। এই মাকে বলা হয়েছে please give me a good mother, I will give a good nation. আমাকে ভালো মা দাও, আমি একটা ভালো জাতি, একটা ভালো দেশ, একটা ভালো রাষ্ট্র উপহার দেব। আমার মায়েরা যারা, আমার কন্যারা যারা আছো, এরকম একটা ভালো মা হওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির তোমাকে আজকে সিদ্ধান্ত নিতে অনুরোধ করছে। This is ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবির শুধু তোমাকে এখানে একটা বক্তৃতা শোনাতে আসে নাই। ছাত্র শিবির, তুমি ডাক্তার হবা, তোমার জন্য রেডি আছে কোচিং, চলো, দশজন মুক্ত। আমাকে ফোন করে, মাসুদ তুমি আমাদের বাউফলের ছেলে না? আমি বললাম হ্যাঁ জি আপা বলেন। এই যে আজকে আসতে আসতে আমার ফোনে একটা ভয়েস রেকর্ড আছে, কান্না, কেঁদে কেঁদে ফোন করেছেন, আমাকে বলছেন যে আপনার সময় হবে না আমি জানি, এই জন্য ভয়েস মেসেজ দিয়ে রাখলাম। কাঁদছেন, ভাই দেশটার কি হবে ভাই? তা আমি বললাম কেন আপা কি হয়েছে? আমি শুধু একটা রিপ্লাই দিয়ে রাখছি, কেন কি হয়েছে, কি হয়েছে জবাব তার 1 মিনিট 43 সেকেন্ড। ভাই আমাদের কোনো উপায় নেই, আমরা শেষ। এই যে শেষ, সব জায়গার মেসেজ, সব জায়গার মেসেজ শেষ। আচ্ছা তুমি বলো, এই শেষ যেখানে আইএমএ জাহিলিয়া যখন শেষ হয়েছিল, সেই সব শেষের জায়গা থেকে, ফুল স্টপ থেকে আলোর যাত্রা শুরু করেছিল ইসলাম, না মানুষের তৈরি করা মতবাদ? এটা নিয়ে তোমার যদি কোনো বিভেদ থাকে, কোনো আর্গুমেন্ট থাকে, কোনো ডিবেট থাকে, কইরো, কোনো অসুবিধা নাই। খুব সিম্পলি বুঝো, খুব সিম্পলি বুঝো। যেখানে অন্ধকারের শেষ, যেখানে আমাদের কন্যাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, কি আফসোসের ব্যাপার না? সেই আবু জেহেলের উত্তরসূরিরা এখন বলে ইসলাম ক্ষমতায় আসলে, ইসলাম যদি আবার প্রোভাইড করে, তাহলে আমাদের মেয়েদের নাকি ঘরে আটকায় রাখা হবে। কত বড় আস্পর্ধা থাকলে এই কথা কেউ বলতে পারে। অথচ এই কন্যাদেরকে যখন জীবন্ত কবর দেওয়া হতো, পুড়ে ফেলা হতো আগুনে, একটা ঘরে মেয়ে জন্ম নিলে যে অন্ধকার আয়ামে জাহিলিয়া যুগে, আবু জেহেলের যুগে, যখন একটা কন্যা সন্তান জন্ম নিলে 3 দিন 4 দিন 7 দিন সে তার বন্ধু বান্ধবদের সাথে মুখ দেখাতো না, তাকে সমাজ থেকে বহিষ্কার করা হতো। তোর কন্যা হয়েছে, তুই এখনো জীবন্ত কবর দেও নাই। This is Islam. আর সেই ইসলাম এখন তোমাকে বলে ইসলাম আসলে তোমাদেরকে আটকে ফেলবে। এখন সেই ইসলাম নিয়ে তোমাদের মধ্যে ইসলাম ফোবিয়া, তোমাদের মধ্যে ইসলামের ভীতি ছড়ায়। ইসলাম আসলে তোমাদেরকে ঘর থেকে বের হতে দেবে না। আর আজকে তোমাদের এই প্রোগ্রামটাকে আমরা কোনো ঘরে করছি না বাইরে করছি? মানে তোমাদের ঘরে না বাইরের জগতে? তাহলে একটা করতালি দিয়ে তাদেরকে একটা প্রতিশোধ জানাও, জানাও, জানাও যে ছাত্র শিবির আমাদেরকে ঘর থেকে এখানে ডেকে নিয়ে এসেছে। আর একটা কথা বলি, কিছু মনে করো না, তোমরা তো আমাদের কন্যার মতো। এখানে ঢোকার সময় তোমাদের যার নেকাব আছে তাকে বলা হয়েছে আসসালামু আলাইকুম, আপনারে আমাদের খুব দরকার ছিল, কারণ নেকাবওয়ালা লোকই আমাদের টার্গেট। আসেন, যার নেকাব নাই একটু এদিক ওদিক আছে, এই পাশে দাঁড়ান, দাঁড়ান, এটা শিবিরের প্রোগ্রাম জেনেও আপনি এই অবস্থায় এসেছেন, ভারী অন্যায় করেছেন। আপনার বাবা মা কোথায় ডাকেন, শিক্ষক কোথায় ডাকেন? এতটুকু হুঁশ বুদ্ধি নাই শিবিরের প্রোগ্রামে আসছেন। এই কথা বলা হয়েছে এরকম একজন লোক, দাঁড়াও দাঁড়াও। একজন অভিভাবক বলেন ছাত্র শিবির আমাদের সাথে অন্যায় আচরণ করেছে, করেছে, আমিও করেছি, আমিও করেছি। বিশ্ববিদ্যালয়ের হাট, বিশ্ববিদ্যালয়ের মাঠ, তোমাদের বিশ্ববিদ্যালয় সোহরাওয়ার্দীর মাঠ, ঢাকা বিশ্ববিদ্যালয় যাবা না? যাবা, welcome. Dhaka মেডিকেলে welcome, বুয়েটে welcome, Suhrawardy welcome, Shere Bangla welcome, Salimullah welcome. আমরা তোমাদের জন্য দাঁড়িয়ে আছি। ওই মায়ের, ওই বোনের যে কথাটা বলার জন্য তুলেছিলাম, ফোন করেছিল, তার ছেলেটাকে আমি যেন শুধু রেটিনাতে ভর্তি করাই না, ভর্তি করাবো এবং শিবিরের হাতে তাকে তুলে দিয়ে বলবো সে মেডিকেলের চান্স পাক আর না পাক, সে যেন পাঁচ ওয়াক্ত নামাজি হয়। আমি বললাম আমাদের এরকম তো কোচিং নাই আপা। বলছে মাসুদ তুমি মিথ্যা কথা বলবা না। আমি বললাম আপা এটা কোনো কথা বললেন, আমি মিথ্যা বলবো কেন? আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের তো কোনো কোচিং নাই, আমাদের কোচিং হলো মেডিকেলে তাকে চান্স পাওয়ানোর কোচিং। বলছে ওই চান্স পাওয়ানোর কোচিংয়ে আমি শুনেছি তোমাদের আলাদা স্পেশাল ক্লাস আছে, সেই ক্লাসে তোমাকে ভর্তি করে দিতে হবে আমার ছেলেটা যেন মেডিকেলেও চান্স পায় আবার পাঁচ ওয়াক্ত নামাজিও হয়। আমি বললাম আবার ঠিক আছে, আমি শিবিরের ভাইদেরকে আমি বলে দেব সে মেডিকেলে পড়ার পাশাপাশি যেন পাঁচ ওয়াক্ত নামাজিও হয়। আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমার কন্যা সন্তানারা, আমার তরুণ যুবকেরা, তোমাদেরকে শেষ আহ্বান জানাই, আসো। Our knowledge brings us nearer to ignorance. আমাদের জ্ঞান আমাদেরকে অজ্ঞতার দিকে নিয়ে যাচ্ছে। Our ignorance brings us nearer to death. আর এই অজ্ঞতা আমাদেরকে বিপদের দিকে না, আমাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করছে। এখান থেকে বাঁচার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোমাদেরকে আহ্বান জানায়, আসো। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকের এই সমাজের জন্য একটা পরিপূর্ণ বিশ্ববিদ্যালয়ের নাম। সেই বিশ্ববিদ্যালয় তোমাদের সবাইকে ভর্তি হওয়ার জন্য না, সেই বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ত থেকে সৎ, যোগ্য, দক্ষ নাগরিক বিনির্মাণ করা। আজকের উপদেষ্টারা, প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টারা স্ট্যাটাস দিচ্ছেন না, শুধু এই আপনাদের মিডিয়ার সামনে বলছেন, ভাই ভালো কিছু করতে চাই, ভালো কিছু হাতে নাই, ভালো কিছু করতে চাই, ভালো কিছু হাতে নাই। যাদেরকে দিয়ে কাজ করাবো তারা আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। What can I do, you have to do. আমরা তখন বলেছিলাম একটাই দায়িত্ব, সেটা হচ্ছে সৎ এবং যোগ্য দক্ষ লোক তৈরি করা। আমি শেষ কথা বলি, এই মোবাইলে তুমি সার্চ দাও, আজকে ক্যারিয়ারের কথা আলোচনা ঘন্টার পর ঘন্টা করতে পারো। মায়েরা বাবারা ভালো করে খেয়াল করেন, আপনি ডাক্তারের জন্য এখন এখানে অনলাইনে সার্চ দেন, কত ডাক্তার লাগবে, কত অভিজ্ঞতা লাগবে, কত চিকিৎসা লাগবে, সব এখানে পাবেন। সার্চ দেন, এখানে বসে পাবেন। আপনাকে এখানে লাইভে শোনাই দেবে আপনার জ্বর হয়েছে, কাশি হয়েছে, ক্যান্সার হয়েছে, যক্ষা হয়েছে, হাম হয়েছে, করোনা হয়েছে, আপনি এইটা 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 এটা করেন। আচ্ছা, এখন সার্চ দেন, গুগলে গিয়ে বলেন, ভাই গুগল আসসালামু আলাইকুম, আমার বাউফল পটুয়াখালী উপজেলা পরিষদ জেলা কার্যালয় পটুয়াখালীর পৌরসভা পরিচালনার জন্য আমার 5 জন সৎ, যোগ্য, দক্ষ মানুষ দরকার। যদি বিশ্বাস না হয়, আমার চেয়ে IT expert এখানে আছে, যাও সার্চ দিলে সৎ মানুষ দরকার, 5 জন সৎ মানুষ দরকার, 3 কোটি টাকা দেবো, লিখে দাও, সার্চ দাও গুগলে। ওই ব্যাটা তোমাকে নিয়ে যাবে ক্লাস 7-এর সততার ক্লাস। তার মানে হচ্ছে গোটা পৃথিবী তথ্য প্রযুক্তিতে অনেক দূর চলে গেলেও সততার জায়গায় এখন পর্যন্ত গুগল আছে কোন ক্লাসে? কোন ক্লাসে গুগল? বিশ্বাস না হলে এখন সার্চ দাও, বাড়িতে গিয়ে সার্চ দিয়ে দেখো। এই জায়গায় গুগলকে অতিক্রম করে ইসলামী ছাত্র শিবির এই দেশ পরিচালনায় দুজন মন্ত্রী উপহার দিয়েছিল। তারা বলেছিল আমরা 3টা মন্ত্রণালয় চালিয়েছি, 2 টাকার দুর্নীতি করেছে, প্রমাণ করতে পারলে আমরা এখান থেকে চলে যাব। This is Bangladesh, this is Bangladesh Islami ছাত্র শিবির। এটা হচ্ছে ছাত্র শিবিরের অর্জন। আসো, সেই অর্জনে তোমরা যখন আরো মিলিত হবে তখন আমরা সমৃদ্ধ একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো।
এমন হইতে পারে যে ভালো রেজাল্ট করছো, এখন তো একটা চাপ বেশি, বিশ্ববিদ্যালয়, মেডিকেল, পরবর্তীতে ইঞ্জিনিয়ারিং, কি পাবা পাবা না, সেটা নিয়ে একটা বিরাট স্ট্রেস তোমাদের উপরে আছে। স্ট্রেস নেওয়ার দরকার নেই, তোমরা ভালো করতে পারবা ইনশাআল্লাহ। আল্লাহ তোমাদেরকে ভালোর দিকে নিয়ে যাবেন। কারণ আমাদের সামনে এখানে যারা বসে আছো তোমরা, এই প্রোগ্রামের প্রধান অতিথিরা এখানে বসে আছে। এখন থেকে 20 বছর পরের এরকম প্রোগ্রামের প্রধান অতিথি যারা হবা তারা এখানে আছে, সভাপতি হবা যারা তারা এখানে আছে। এখন থেকে 20 বছরের পরের প্রধানমন্ত্রী এখানে থাকতে পারে না, পারে না? সেই প্রধানমন্ত্রীদের জন্য আগাম একটা করতালি। তোমাদের কাছে এটা অবিশ্বাস মনে হবে কেন? এই শিল্পকলাটা তখন এত ভালো ছিল না। ফাউন্ডেশনের একটা প্রোগ্রামে আমরা একদম, তোমরা তো যারা সামনে আছে, আমি একদম পিছনের কাতারে বসা ছিলাম। একজন মন্ত্রী এখানে বসা ছিল, তিনি প্রধান অতিথি ছিলেন। ওই পিছনে বসে থাকা সেই দিন শফিকুল ইসলাম মাসুদ কি মনে করেছে ব্যানারে তার শফিকুল ইসলাম মাসুদ প্রধান অতিথি, পোস্টকার্ডে প্রধান অতিথি, ক্যামেরা তার দিকে এরকম ফোকাস করা থাকবে, সবাই তোমরা অপেক্ষায় থাকবা শফিকুল ইসলাম মাসুদ নামে একজন আসতেছে, আবার 30 মিনিট বক্তৃতা দিয়ে তোমাদেরকে নির্যাতন করবে। সেই শফিকুল ইসলাম মাসুদ কিন্তু একদম পিছনের কাতারে ছিল, একদম পিছনের চেয়ারে। আমার এখনো মনে আছে, ফাউন্ডেশনের একটা প্রতিযোগিতায় এসেছিলাম, আমাদেরকে সংবর্ধনার জন্য ডাকা হয়েছিল। আজকে এখানে যারা আছো তোমাদের মধ্য থেকে এখানে কেউ প্রধান অতিথি হবা, তোমাদের মধ্য থেকে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি শুধু না, তোমাদের মধ্য থেকে এখানকার মসজিদের বড় ইমাম শুধু না, তামিরুল মিল্লাত মাদ্রাসার প্রিন্সিপাল না, বাইতুল মোকাররমের ইমাম না, এমন হতে পারে এখানে আমাদের কেউ আছে যারা কাবার ইমাম হবে। কোথাকার ইমাম? কাবার ইমাম হবে। আমাদের এখানে এমন কেউ আছে, আমাদের ইমান এখানে এমন কেউ আছে যে আমাদের মায়েদের, আমাদের বোনের জাতির সবচেয়ে বড় জায়গাটা তারা পরিচালনা করার জন্য এখান থেকে আজকে শিক্ষার্থী ছাত্রী যারা আমাদের কন্যা সন্তান তুল্য তোমরা যারা এখানে এসেছো তারা এখানে আছো। সুতরাং আজকের সংবর্ধনার সভাপতি যে রাকিবুল ইসলাম নূর ইসলামী ছাত্র শিবিরের, আজকের সংবর্ধনার যারা গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন তাদের সবাইকে স্মরণ করছি। এখানে আছেন তারা অনেক মূল্যবান কথা বলেছেন। আমি গাড়িতে যতক্ষণ থাকার সুযোগ পেয়েছি লাইভে কথা শোনার চেষ্টা করেছি, এই কারণে যে কথা শুনে কথা বলতে পারলে কথা বলা সহজ। আমি প্রায় এখানে যারা বক্তব্য রেখেছেন তাদের কথা আমি লাইভে শোনার চেষ্টা করেছি। বিশেষভাবে তোমাদের মধ্য থেকে তো কয়েকজন বোধহয় কথা বলেছে, আমি তোমাদের কথা সূত্র ধরে কথা বলতে চাই, কারণ তোমাদের কথাগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে। আমি তাদের জন্য একটা করতালি চাই যারা তোমাদের মধ্য থেকে কথা বলেছে। আমি সভাপতিকে প্রথম যখন প্রোগ্রাম শিডিউলটা ডিজাইন করে, এই শিডিউলটা আমি বলেছি আমাদের বক্তব্য কম দিয়ে যারা আমাদের সামনে আছে তাদের কথা বেশি শুনতে হবে। আমাদের সময় শেষ, এখন তোমাদের পালা। আমরা আজকে এই প্রোগ্রামের আয়োজন করার মূল উদ্দেশ্য হচ্ছে এই ডেস্ক থাকবে না 10 বছর পরে, এই ডেস্ক পরিচালনার দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। সেই বোঝাটা তোমাদের ঘাড়ে আজকে আমরা চাপাই দেওয়ার জন্য এখানে আয়োজন করেছি। তোমরা কি এটা নেওয়ার জন্য প্রস্তুত আছো?
আছো প্রস্তুত? উপরে কেউ প্রস্তুত নাই? রাজি আছো ইনশাআল্লাহ? এই ডেস্কের দায়িত্ব নেওয়া মানে হচ্ছে দেশ পরিচালনার দায়িত্বটা তোমাদেরকে নিতে হবে। প্রথমে তোমাদেরকে শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই, আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাই। অসম্ভব এবং অক্লান্ত পরিশ্রম করে তোমরা তোমাদের শিক্ষা জীবনের প্রথম একটা ধাপ তোমরা অতিক্রম করেছো। আমি তোমাদেরকে তোমাদের সায়েন্সের একটা থিওরি, একেবারে সিম্পল একটা থিওরি বলি। আমাদের যে মধ্যাকর্ষণ শক্তি আছে, মধ্যাকর্ষণ শক্তি অতিক্রম করে যখন কি উপরে উঠতে চায়, চাপটা তার বাড়ে না কমে? উপরে উঠতে চাইলে চাপ বাড়ে না কমে? কথা বোঝা যায়? শোনা যায় না? চাপটা বাড়ে না কমে? বাড়ে। আচ্ছা, এরপরে আর একটা মধ্যাকর্ষণ থিওরি বলো, যখন সে মধ্যাকর্ষণ থিওরিটা অতিক্রম করে এই শক্তিটাকে ওভারকাম করে ফেলে, তখন তার চাপ নিতে হয় না, ওই চাপটাই তাকে ভাসিয়ে রাখে, চাপটাই তাকে ভাসিয়ে রাখে। আজকে তোমাদের কাছে ছাত্র শিবির একটা মেসেজ দিতে চাই, তুমি চাপ নিতে নিতে যদি ওই মধ্যাকর্ষণ শক্তির চাপটাই অতিক্রম করতে পারো, তাহলে এই শক্তিটাই, এই চাপটাই তোমাকে ভাসিয়ে রাখতে সাহায্য করবে। পৃথিবীর নিয়ম হচ্ছে বিপদ মোকাবেলা করতে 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 এমন হবে যে বিপদ না আসলে তোমার খারাপ লাগবে, স্ট্রেস না আসলে তোমার খারাপ লাগবে। এই দুনিয়ার নিয়মটা হচ্ছে এরকম যে তুমি যে স্ট্রেস নাও, স্ট্রেসটা হচ্ছে এরকম যে তুমি এখন মনে করেছো ভালো রেজাল্ট করেছো, এখন কি হবে টেনশন আছো, এমন টেনশন যে সে পড়াশোনা করতে পারে না। আমাদের সমাজে এরকম ভালো ছাত্র দিয়ে তুমি কি করবা যে বলে যে আমি পরীক্ষার টেনশনে পড়াশোনা করতে পারি না? আমাদের সমাজে এমন মুসলিম খুঁজে পাবা যে বলে যে জান্নাত জাহান্নামের টেনশনে নামাজ পড়তে পারি না। আমি তোমাদের সেই প্রধান অতিথি আজকে যে জেলখানায় ছিলাম, তো জেলখানায় আমরা দু একজনকে নামাজ পড়তে বলতাম যে ভাই নামাজ পড়েন, জেলখানা বিপদে তো আছেন, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আসেন। কয় মাসুদ ভাই আপনার বক্তৃতা সেদিন শুনলাম, শোনার পর থেকে এমন টেনশন জাহান্নামের তৈরি হয়েছে যে নামাজ পড়ার কথা ভুলে যাচ্ছি, নামাজ পড়ার কথা বলে যাচ্ছি। তারপরে তার বক্তব্য হচ্ছে, দেখো মানুষ যদি পজিটিভনেসটা অ্যাকসেপ্ট করতে না পারে তাহলে তার অসংখ্য যুক্তি থাকে। এরপরে সে বলতেছে মাসুদ ভাই আমরা জেলখানায় কারা? আমি বললাম সব অপরাধীরা দুনিয়ার দৃষ্টিতে। বলছি এই সব অপরাধীদের মধ্য থেকে কাকে আপনি ইমাম বানাবেন, কার পিছনে আপনি বিশ্বাস করে নামাজ পড়বেন? এই জন্য ভাবছি আপাতত নামাজ না, জেলখানা থেকে বের হয়ে নামাজ শুরু করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় কথা ভালো করে একটু মনোযোগ দাও।
যে শিক্ষার এই স্তরে তোমরা এখন নিজেদেরকে উন্নীত করেছ, তোমাদের সাথে তোমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী আছেন। আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক যারা, সবসময় শিক্ষকদেরকে বলে থাকি, আমি গতকালকে বাউফলে আমার শিক্ষকদের একটা প্রোগ্রাম ছিল, আমি আমার শ্রদ্ধেয় শিক্ষকদের বলে এসেছি, শিক্ষক যারা তারা সবসময় সবার শিক্ষক।